বিসমিল্লাহির রহমানির রাহিম। দীর্ঘ তিন বছর পর পর একটা চিত্র বিনোদনের ছুটি পাই। সেই ছুটিটা এবার আমি পেয়েছি। আসলে ঘোরার জন্য সরকার তিন বছর পর পর ছুটিটা দেয়। আমি ছুটি নেওয়ার আগেই আমার ওয়াইফকে বলছি যে আমি এবার কক্সবাজার তোমাদেরকে নিয়ে ঘুরে আসবো। ছুটি নেওয়ার পরে বললাম, আমার ওয়াইফ আর বলে আমাকে বলে যে কত টাকা খরচ হবে জানো? তো বললাম আমি বাজেট করছি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এই নিয়ে পুরো পরিবার নিয়ে আমি কক্সবাজার ঘুরে আসবো ইনশাল্লাহ। সে আমাকে বলে যে যদি তুমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করো সেক্ষেত্রে তুমি আর কিছু টাকা লাগায় দিয়ে তুমি উমরা হজ করো। এখন আমি তাকে বলি ঠিক আছে তোমার কথা, কিন্তু আসলে আমি তো ঘোরার জন্য এটা তোমাদেরকে বলছি। না, দরকার নাই, যদি কখনো যাই তাহলে বাচ্চার লেখাপড়া আছে, পরবর্তীতে সুযোগ হলে যাব। এরকম ঠিক আছে, তাহলে বাইরের কোম্পানিতে একটু শ্রম দেই, বাড়িতে কয়েকদিন পর যাব। তো বেশ প্রায় সাত আট দিন হলো বাইরের কোম্পানিতে শ্রম দিলাম। দেওয়ার পরে হঠাৎ করে আমি যে জায়গায় বাসা নিয়ে থাকি সেই জায়গায় কিছু আমার পরিচিত ভাই বেরাদার আছে, তারা নাকি আগামীকালকে কক্সবাজার যাবে ঘুরতে দুই দিনের সফরে। তাই বিষয়টা আমাকে জানায়। এক ভাই আছে মানিক, উনি একটা পরিবহনের এমডি, উনি পরিবহন পরিচালনা করে, তা উনি ওনার পরিবহন নিয়েই যাবে। তো সেক্ষেত্রে আমাকে বললো, আকরাম ভাই আপনি যাবেন নাকি, আমরা আগামীকালকে কিন্তু কক্সবাজার যাব। তো বললাম বলেন কি। তারপরও আমার ওয়াইফকে বলি যে আসলে একটা অফার পাওয়া গেছে, এখানে তো সবার পরিবারই মোটামুটি কম বেশি যাবে, তা চলো তো তোমাকেও নিয়ে যাই। সে বলে যে না আমি এখন যাব না, গেলে তুমি যাও। তো সেক্ষেত্রে আমি বললাম ঠিক আছে, তাহলে এত বড় একটা সুযোগ, তা আমার তো জীবনে কখনো কক্সবাজার যাইনি, যদিও চাকরির সুবাদে আমি খাগড়াছড়ি মহালছড়িতে গিয়েছি, ওখান থেকে ব্যাক করা, কিন্তু কক্সবাজার আমার জীবনে যাওয়া হয়নি। তা আমার একটু আগ্রহ জাগলো। তাই বললাম ঠিক আছে তাহলে ভাই আমি আগামীকালকে আপনার ভাবিরা যাবে না, আমি একাই যাব। তাই আগামীকালকে দশ রাত দশটার সময় যাব কক্সবাজারের উদ্দেশ্য। তাই দোয়া করবেন আমার জন্য। আসলে ভ্রমণটা তো দরকার, কারণ ইসলামের দৃষ্টিকোণে আছে ভ্রমণ করলে সওয়াব হয়। যেহেতু মহান আল্লাহ তাআলার নিয়ামত, কিছু দৃশ্যগুলো আসলে প্রাকৃতিকগুলো না দেখলে বোঝা যাবে না, এগুলো দরকার আছে।
তো সেই সুবাদেই আমি আগামীকালকে ইনশাল্লাহ যাব। আপনারা দোয়া করবেন আমি যেন, যেহেতু দুই দিনের সফরে, তাই যেন সুন্দর মতো ওখানে পৌঁছাতে পারি এবং সুন্দর পরিবেশে যেন একটু বিনোদন নিয়ে ব্যাক করতে পারি, সেই তৌফিক যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে দেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।